আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনাদেরকে আবারও আমি স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন, অ্যাজ ওয়েল অ্যাজ আমার চ্যানেলে হচ্ছে লাইক বা কমেন্ট করে আমাকে উৎসাহ জানাচ্ছেন। আপনাদের কাছে আমি অসংখ্য রকমের কৃতজ্ঞতা জানাচ্ছি। আর আজকে যেটা বিষয়ে আমি ব্লগ করব, বেসিক্যালি আমি আজকে আমার পুরো সপ্তাহে রান্নাবান্না করব। যেহেতু আমি Canada তে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট বা হচ্ছে একা থাকি, তো আমি বেসিক্যালি দেখাবো আমি পুরো সপ্তাহের জন্য কীভাবে আমার রান্নাবান্নার জিনিসটাকে সামনে রাখি, সো that সপ্তাহের অন্যান্য দিন যেদিন আমি কাজ করি, সকালে বের হয়ে রাতের বেলা ব্যাক করি, যেন আবার রান্নাবান্না করতে না হয় বা লাঞ্চে নিয়ে যাওয়ার জন্য কোনো কিছু চিন্তা করতে না হয়। অবশ্যই সাথে থাকুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার মিল প্রিপারেশনে কী কী আছে। আশা করি আপনাদের ভালো লাগবে। রান্নাবান্নায় যাওয়ার আগে প্রথমে আমি যেটা করব, আমি আমার ভাতটাকে হচ্ছে রাইস কুকারে দিয়ে দিব, যেন আমি বাকি রান্নাবান্নাগুলো করতে করতে রাইসটা হয়ে যায়। কারণ এটা হচ্ছে টোটাল 45 মিনিটস লাগে আমার ভাতটা হওয়ার জন্য। এই যে দেখুন, আমি হচ্ছে চিংড়ি মাছ নিয়েছি, আলু শাক নিয়েছি, মাশরুম, আর হচ্ছে আমি এদিকে পনির নিয়েছি। এটা হচ্ছে সি ফুড মাশরুম, যেটা হচ্ছে এখানে চাইনিজ বা জাপানিজ যারা আছে তারা হচ্ছে বিভিন্ন ধরনের লাইক চাইনিজ খাবারে বা হচ্ছে আমি বলবো যে হচ্ছে সামুদ্রিক মাছের সাথে এই মাশরুমটাকে খায়, সেটাকে বলা হয় সি ফুড মাশরুম। লাইক হচ্ছে চিংড়ি মাছ, তারপরে হচ্ছে কাঁকড়া, আরও বিভিন্ন জিনিস ওরা খায় যেগুলোর সাথে এটা ইউজ করে মোস্টলি। আর আমার কাছে এটা মজা লাগে, কারণ এটা অন্যান্য মাশরুম থেকে একটু আলাদা আর চিকন চিকন, এটাকে খুব বেশি একটা কাটতে হয় না, আর এটা লাইক অনেক ইজিলি রান্না হয়েও যায়। আর আমি যেহেতু রান্নাটা খুব আর্লি করব, ফাস্ট ফাস্ট করব, আপনারা অবশ্যই দেখতে পাবেন আমার জন্য এই মাশরুমটাই বেস্ট। তো এখানে সব কিছু আমি নিয়ে নিয়েছি কেটে কুটে, লাইক হচ্ছে পনির, তারপর হচ্ছে পেঁয়াজ, মরিচ, তারপর রসুন, যা যা দরকার। এই যে চলে আসলাম কিচেনে আমি রান্না শুরু করার জন্য। বেসিক্যালি আজকে আমি তিনটা রান্না করব। ফার্স্ট অফ অল আলুর শাক রান্না করব দেশি স্টাইলে, তারপর যেটা করব চিংড়ি মাছ হচ্ছে একটু I mean Thailand বা চাইনিজ স্টাইলে রান্না করব, প্লাস হচ্ছে ইন্ডিয়ান স্টাইলে একটা হচ্ছে পনিরের তরকারি রান্না করব, বাটার পনির টাইপের। এই যে প্রথমে যেটা রান্না করছি সেটা হচ্ছে আমার শাক, কারণ এটা লাইক বাংলাদেশি স্টাইলে এই জন্য এটা রান্না করছি। বাই the আপনাদের মনে হতে পারে যে মাংস বা কোনো কিছু কই, মাংস অ্যাকচুয়ালি হচ্ছে আমার ফ্রিজে অলরেডি আছে, সেটা আমি আর মাংস রান্না করছি না। মাংস মোটামুটি আমার অন্যান্য জিনিস থেকে সবথেকে বেশি খাওয়া হয়, তাই আমি ভাবলাম যে মাংস ছাড়া অন্যান্য জিনিসটাও আমি একটু দেখাই আপনাদেরকে। তো এই যে আমি যেটা করতেছি এখানে হচ্ছে চিংড়ি মাছটাকে একটু কষিয়ে নিব আমার শাকগুলো দেওয়ার আগে।
তো এই যে চিংড়ি মাছ দিলাম, পেঁয়াজ দিলাম, তারপরে বিভিন্ন মশলা দিলাম। বাই the way, আমি আবারও বলতে চাই, আমি কোনো রাঁধুনি না বা হচ্ছে আমি কোনো শেফ বা বাবুর্চিও না যে হচ্ছে আমি রান্নার রেসিপি দিব। বেসিকলি একটা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট বা হচ্ছে দেশের বাইরে একজন মানুষ একা থাকতে হলে যেভাবে করে তার খাবারটাকে রেডি করে, আমি জাস্ট ওভারঅল এই জিনিসটাকেই এই ভিডিওতে দেখাচ্ছি। এই তো। আর হচ্ছে এই যে এখানে যেটা করবো, এটা এখানে আমার পনিরটাকে হচ্ছে আমি ভেজে নিব, কারণ আমার মনে হয় কি রান্নার আগে পনিরটাকে ভেজে নিলে পারফেক্ট একটা টেক্সচার আসে, পনিরটা গলে যায় না রান্নার মধ্যে, বা নাড়াচাড়া করতে অনেক ইজি হয়। এই যে আমি পনিরটা দিয়ে দিলাম। পনিরটার উপরে যদিও বা আমি এক চিমটি লবণ দিয়ে দিই, কারণ দেখা যায় পনিরটা ভাজার পর আর কোনো লবণ বা মশলা তেমন একটা যায় না ভেতরে। সো এই জন্য আমি পনিরটাকে একটু লবণ দিয়ে নিলে বেটার হয়। এই যে আমি হলুদ মরিচ কিছু মশলা দিয়ে ওইদিকে কষাচ্ছি চিংড়ি মাছটাকে, আর এইদিকে হচ্ছে পনিরটা ভেজে নিচ্ছি, কারণ দুই চুলায় কাজটা না করলে এটা ইজি হয় না। আর একটা ছোটো একটা মাশরুম পড়ে গেছে, মাশরুমটাকে তুলে নিচ্ছি আমি এখান থেকে, সো that like মাশরুমটা এখানে ভাজা ভাজা না হয়। এই যে আমার দেখতে পাচ্ছেন পনিরটা হালকা হালকা ভাজা হয়ে গেছে, আর পাশে আমি আলুর শাকগুলো দিয়ে দিচ্ছি। বাই the way, এটা আমার ফার্স্ট টাইম আলুর শাক রান্না করা বা আলুর শাক কেনা। আলুর শাক এখানে ইউজুয়ালি পাওয়া যায় না, বাংলাদেশি দোকানে যদি আমরা যাই খুবই অল্প পরিমাণ আইটেম পাওয়া যায়, আলুর শাকটা তেমন একটা অ্যাভেলেবেল না। যদিও বাংলাদেশে থাকতে তেমন শাক বা কিছু একটা তেমন খেতাম না, বাট সাডেনলি ওই দিন আমি একটা চাইনিজ স্টোরে দেখতে পেলাম কি আলুর শাক বেচতেছে। প্রথমে শিওর ছিলাম না এটা আলুর শাক কিনা, বাট পরে কেনার সময় দেখলাম এটা আলুর শাক। অ্যাকচুয়ালি লেখা ছিল ইএম লিভস, ইএম হচ্ছে লাইক হচ্ছে মিষ্টি আলু, আর হচ্ছে লিভস অফকোর্স পাতা, আপনারা সবাই জানেন। আর এদিকে তো আমার সতের চিংড়িটা করব। প্রথমে রসুন আর হচ্ছে পাকা মরিচ দিয়ে দিলাম। তেলের মধ্যে দিলে মরিচটার ফ্লেভারটাও আসবে, রসুনের ফ্লেভারটাও আসবে। এটা ভাজা ভাজা করবো একটু, ভাজা ভাজা করার পর একটু পর হচ্ছে যেটা করব, আমি একটু বড় বড় করে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিব। এটা ভাজা হয়ে গেছে, অ্যাকচুয়ালি আমি ভিডিওটাকে শর্ট করে দিছি। তো 4-5 মিনিটের মতো ভাজছিলাম আমি তেলের মধ্যে। তারপর হচ্ছে আমি পেঁয়াজটাকে একটু মানে খুলে খুলে নিচ্ছি যেন পারফেক্টলি ভাজা হয়। অন টপ অফ that আমি যেটা করব, এটা ভাজা হতে হতে তারপর আমি অন্যান্য জিনিসগুলোকেও দিয়ে দিব, যেমন হচ্ছে চিংড়ি মাছ বা বাকি জিনিসপত্রগুলোকে। এই যে দেখেন আমি কাইন্ড অফ হচ্ছে স্ট্রাগল করতেছি এটা হচ্ছে করার জন্য। তো এই যে ভেজে নিচ্ছি আমি পারফেক্টলি হচ্ছে পেঁয়াজটাকে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে আমি বাকি আইটেমগুলো দিয়ে দিব। পেঁয়াজটার পর বেসিক্যালি আমি যেটা করব, গাজরটা আর হচ্ছে চিংড়ি মাছগুলোকে দিয়ে দিব পারফেক্টলি রান্না হওয়ার জন্য। আমি হচ্ছে অন্য একটা সাইড থেকে দেখাচ্ছি কেমন লাগতেছে দেখতে, সো that আপনারা ক্লিয়ারলি দেখতে পাবেন রান্নাটা কীভাবে করে হচ্ছে। এই যে আমার রসুনটা কিন্তু পারফেক্টলি কুকড, রসুনটা পারফেক্টলি ভাজা ভাজা। চাইনিজ কুইজিনে যেটা করে ওরা রসুনটাকে ইউজ করে, বা অনেক সময় ওরা ভাজা রসুনও হচ্ছে স্যুপে বা বিভিন্ন জিনিসে দেয়, কারণ এই জিনিসটা হচ্ছে তেলের মধ্যে দিলে পারফেক্ট ফ্লেভার আসে। আর আমার শাকটাকে একটু উল্টে পাল্টে দিলাম। এই যে দেখুন আমি চিংড়িটাকে দিয়ে দিচ্ছি। চিংড়িটা অলরেডি আমি মাথা থেকে সব কিছু ক্লিন করে নিয়েছি, লেজটাকে হচ্ছে ক্লিন করে নিয়েছি, একটু লবণ দিয়ে দিচ্ছি।
যেন হচ্ছে চিংড়িটা পারফেক্টলি হচ্ছে টেস্টটা ভালো আসে। যদিও আমি রান্নাটাতে কোনো মশলা ইউজ করিনি, জাস্ট লবণ যাবে আর গোলমরিচ যাবে, একটু করে হচ্ছে সয়া সস আর একটু করে লাস্টে একটু চিনি, that's it. আর কোনো মশলাই যাবে না। আমার শাকটাও খুব সিম্পল মশলাই করা, হলুদ মরিচ আর হয়তো বা একটু ধনে গুঁড়া দেওয়া আছে, আর কিছুই না। তো এই যে এখানে চিংড়ি মাছটাকে ভেজে নিচ্ছি। এটা একটু টাইম লাগে সতেড ভেজিটেবল বা হচ্ছে সতেড চিংড়ি মাছ হতে। সো এই তো অলমোস্ট আমার শাকটা প্রায় ডান। আমি হচ্ছে লাস্টে এটাকে কি করব, একটু করে হচ্ছে শাকটা যদি বা শুকিয়ে যাচ্ছে একটু করে পানি দিয়ে তারপর শাকটা যখন পারফেক্টলি কুক হয়ে যাবে শাকটাকে আমি তুলে নিব। আমি ইউজুয়ালি শাকটাকে তেমন একটা বেশি কুক করে কালো করে ফেলি না, এটাকে একটু গ্রিন কালার রাখি। এই যে আমি চিংড়ির সাথে এখন মাশরুমটাকে আর গাজরগুলোকে তো দিয়ে দিলামই। আর এই যে এখন হচ্ছে চিলি ফ্লেক্স দিচ্ছি, বাই the way এটা মেনশন করতে ভুলে গিয়েছি, আমি গোলমরিচ ইউজ করিনি। আর হচ্ছে এখানে একটু সয়া সস, জাস্ট কয়েক ফোঁটা, that's it. তারপর লাস্টে যেটা করবো, লাস্টে একটু করে চিনি দিব টেস্টটা ব্যালেন্স হওয়ার জন্য, that's it. আর কোনো মশলা কিন্তু না, যত কম মশলা খাওয়া যায় ততই বেটার। আর অল্প করে একটু গরম পানি দিয়ে দিয়েছিলাম, সো that মাশরুমটা থেকে পানি বের হলেও বেশি লাইক হচ্ছে ভেজা ভেজা না থাকে, লাইক মাশরুমের পানিতে ভেজা না থাকে, অন্যান্য পানিও থাকে। আর এটা হতে একটু টাইম লাগবে যেহেতু চিংড়ি আছে সাথে। এই যে দেখুন চিংড়ি মাছটার সাথে মাশরুমের মোটামুটি অনেক পানি বের হয়ে গিয়েছে। আর শাকটা ডান, শাকটা ঢেলে নিচ্ছি অলরেডি একটা বাটির মধ্যে, কারণ একটু পর আমি শাকটা খাবো, প্লাস হচ্ছে পুরো সপ্তাহের জন্য রেখে দিব। তো এই যে আমার চিংড়ি মাছ, আমি যেটা করছি মানে মাশরুমের পানিটা বা যে পানিটা এক্সট্রা দিয়েছিলাম, চিংড়িটা সেদ্ধ হয়ে যেহেতু গিয়েছে আমি এটাকে একটু শুকিয়ে নিচ্ছি, জাস্ট এটা একটু শুকনা শুকনাই হবে। এটাও ডান। ওভারঅল এই রান্নাটা করতে ম্যাক্স 10 মিনিট বা 15 মিনিট সময় লাগে, that's it. এটা খুব বেশি একটা সময় লাগে না চিংড়ি মাছের এই আইটেমটা। বাংলাদেশে যারা আছেন অবশ্যই তারা করতে পারেন। যদি মাশরুম হাতের কাছে না থাকে অবশ্যই আপনারা অন্য কিছুও দিতে পারেন, যেমন হচ্ছে হয়তো বা বাঁধাকপি বা অন্য কিছু একটা দিয়েও এই ধরনের ওয়েতে রান্না করতে পারেন। বাট মাশরুম থাকলে অবশ্যই রান্নাটা অনেক মজা হয়। এই যে আমি বাটার চিকেনের একটা মশলা কিনে এনেছি, যেটা দিয়ে হচ্ছে আমি বাটার পনির রান্না করব। প্রথমে হচ্ছে আমি তেল গরম করে তারপর হচ্ছে এটার মধ্যে একটু পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা ভাজা হলে তারপর আমি হচ্ছে মশলাটাকে চিড়ে দিয়ে দিব, কারণ মশলাটা হচ্ছে এখানে অলরেডি ভুনা করাই আছে, এটাকে ভুনা টোনা কিছুই করতে হয়নি, এটাকে জাস্ট কষিয়ে তারপর আমি জাস্ট পনিরটাকে দিয়ে দিব। তো আমি এটা একটা গ্রেভি রেডি করি। ইউজুয়ালি গ্রেভিটার মধ্যে মিল্ক দেয় বা ক্রিম দেয়। আমি মিল্ক বা ক্রিম ইউজ করার থেকে আমি যেটা প্রেফার করি কোকোনাট মিল্ক, কারণ আমার কাছে মনে হয় এটার টেস্টটা বেটার আসে। I mean বেশি ঘন হয় ঝোলটা, মানে দুধ দেওয়ার থেকেও। এই যে ঝোলটা পারফেক্টলি ঘন হয়ে গেছে। এটা যখন একটু ফুটে আসবে পারফেক্টলি পেঁয়াজটা একটু করে সেদ্ধ হয়ে যাবে, তারপর আমি পনিরটাকে দিয়ে দিব। এই যে এটা প্রায় 5-7 মিনিট পর তারপরে এই যে আমি একে একে করে আমার পনিরগুলোকে দিয়ে দিব। পনিরগুলো দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। এই রান্নাটাও রেডি মশলাটা দিয়ে করতে ম্যাক্স লাইক 10 থেকে 15 মিনিট সময়ই লাগে। যদিও বা আমার ওভারঅল সবগুলো রান্না করতে বেশিক্ষণ লাগেনি, হয়তো বা আধা ঘন্টা সময় লেগেছে, আধা ঘন্টা থেকে 40 মিনিট। এই যে সব রান্না শেষ, উপর থেকে একটু ক্রিম দিয়ে দিয়েছিলাম আমি। এই যে আমার পনির, চিংড়ি মাছ আর হচ্ছে এখানে আলুর শাক। আলুর শাকটা আমার অনেক দিন পর খাওয়া হবে, আমি কাইন্ড অফ এক্সাইটেড আলুর শাকটা খাওয়ার জন্য। এই যে ভাত হয়ে গেছে আমার। ভাতের সাথে আমি যেটা করব, অলরেডি আমি লাইক লেট নাইটে খাই না, যেটা করি আমি অল্পই খাই লেট নাইটে যদি খাই আমি। তো এটা অলমোস্ট 11টা বা 11:30 বাজতেছিল তখন, আমি জাস্ট অল্প একটু ভাতের সাথে প্রত্যেকটা তরকারি অল্প অল্প করে নিয়ে নিচ্ছিলাম, সো that আমি এক প্লেটে বা অল্প একটু ভাতের সাথে সব কিছু টেস্ট করতে পারি, বারবার আমি না খাইতে হয়। তো এই যে প্রত্যেকটা জিনিস অল্প অল্প নিব জাস্ট টেস্টের জন্য, যে কেমন হয়েছে সেটা দেখার জন্য। এই যে আমার পনিরের টুকরাগুলো খুব সুন্দর হয়েছে দেখতে। বাই the আমি হচ্ছে পনিরটাকে এভাবে করেই কাটি। আমার কাছে মনে হয় যে ইউজুয়াল যে চারকোনা চারকোনা করে কাটে ওটা আমার কাছে ভালো লাগে না। আমারটা একটু ইউনিক করার জন্য আমি একটু ট্রায়াঙ্গেল শেপ করে কেটে নিছি। এই যে দেখেন আমার প্লেট কি সুন্দর কালারফুল লাগতেছে, চিংড়ি মাছ, পনির, শাক সব কিছু আছে। এই যে আমি ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি বাকি জিনিসগুলোকে। সো এটা ডান। পাশে এই যে আমার ডিম আছে, লাইক আমার ডিম না, I mean মুরগি ডিম। তো ডিমগুলো হচ্ছে অর্গ্যানিক ডিম খাই আমি এখানে, যেগুলো হচ্ছে দেশি ডিম। এই যে আমি খেয়ে নিচ্ছি, খাওয়াটাকে আমি ফাস্ট ফরওয়ার্ড করে দিছি। যদিও বা আমি অনেক দিন পর তৃপ্তি করে হচ্ছে আলু শাক খেয়েছি। সো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে পাশে থাকবেন।